নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সুস্মিতা চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। তো সকাল বাজছে এখন 9টা, দেখতেই পাচ্ছেন অনেক রকম রান্নাবান্না নিয়ে বসেছি। প্রথমে বেগুন ভাজছি, আর তারপরে পটল ভাজবো, একটু আলু শিম ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে মাশরুম রান্না করছি এখন। মাশরুম একটু পোস্ত দিয়ে বানাবো। ন্যাচারালি আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাই, তো এই রেসিপিটা আমার মা বললো, তো এটা একটু বানিয়ে দেখছি। আর এই যে তুহি আজকে স্কুল যায়নি শনিবার, কারণ ওর শরীরটা ভালো নেই আর ওই জন্য যায়নি। আর ঘর টরগুলো একটু পুরো এলোমেলো হয়েছিল, সেগুলো গোছালাম। রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আসলে এত সুন্দর করে মানে মোটামুটি গুছিয়ে রেখেছি রান্না করার একটা কারণ, সেটা হচ্ছে আমার মাসতুতো ভাই আসবে। আসলে ও এখন নতুন কাজে জয়েন করেছে মুম্বাই, তো সেখান থেকে আসবে। তো এই যে এসে গেছে। তো ফার্স্ট টাইম ওই নতুন বাড়িতে এলো হওয়ার পর, তাই একটুখানি ঘর টরগুলো গোছালাম আর রান্নাবান্না করলাম। আর আজকে এখন 3টে বাজছে, তো একটু দেরিও হয়ে গেছে। আমরা তুহিও খাইনি, কেউ খাওয়া হয়নি কারো, তো ঝটপট খাবার রেডি করে দিই। আর আজকে দুপুরের মেনুতে কী কী আছে আপনাদের একটু বলে দিই। তো প্রথমেই বেগুন ভাজা ভেজেছিলাম, পটল ভেজেছিলাম, আলু শিম ভাজা আর ফুলকপির পকোড়া করেছিলাম, আর মুগের ডাল করেছিলাম, আলু ঝিঙে পোস্ত আর মাশরুমের তরকারি আর ডিমের অমলেটের ঝোল। তো ডিমের অমলেটের ঝোলটা শুধু ওকেই দিয়েছি, যেহেতু আজকে শনিবার আমরা খাবো না, তাই ওর জন্য ভেজেছিলাম। জানি না ওর কীরকম লাগছে, ও বলছে ভীষণ ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে একটুখানি ওরা উপরে চলে গেছে রেস্ট নিতে। তো চলো উপরে গিয়ে একটুখানি দেখিয়ে দিই। আসলে সারা রাত ও ঠিকমতো ঘুম হয়নি, তো এই জন্য একটু রেস্ট নেবে। কিন্তু তুহি একদম ছাড়ছে না, কারণ যেহেতু বাড়িতে তো সেরকম লোকজন আসে না, তো এসেছে ওর খুব খুশি, সবসময় আমার সাথে গল্প করো গল্প করো করো। তো আমি বললাম একটু চ রেস্ট দে, তারপরে পরে গল্প করবি। তো একটু রেস্ট নেওয়ার পরে আমিও নিচে গেলাম। তারপরে বিকেলের জন্য একটুখানি কী করব কী করব, তো যখনই একটু বিকেলের জন্য স্ন্যাক্সের জন্য ভাবলাম একটা ছোটো দেখে পিৎজা অর্ডার করি, বেশি বড় করিনি যেহেতু বেলা করে খাওয়া হয়েছে, তো একটা মিডিয়াম সাইজের পিৎজা অর্ডার করা হয়েছে, আর সাথে আছে মিরিন্ডা। তো এটাই এখন একটুখানি খাবো আর একটু গল্প করব। আর যেহেতু আজকে টায়ার্ড আছে, তাই আজকে আর কোথাও বেরোবো না। আগে এখানে শুধু পিৎজা হাউসই ছিল, তারপরেই রিসেন্ট মানে পিৎজা হাউসের পাশেই ডমিনোজ খুলেছে। তো যখনই ডমিনোজ খোলার পরেই মানে এখন বেশ একটা সুবিধা হয়েছে, কিছু হলেই অর্ডার করে দেওয়া হয় আর বাড়িতে চলে আসে। তো আজকের দিনটা এইভাবেই ব্যস্ততার মধ্যেই কেটে গেছে। আর কালকে আছে সানডে, তো সানডেতে আমরা অন্য কিছু প্ল্যান করছি, কোথাও যাওয়া যায় বা ঠাকুর গণেশ ঠাকুরও আছে, গণেশও দেখতে যাব। তো তুহির তো ভীষণ খুশি খেয়ে, ওর খুব ভালো লাগছে, কারণ এইসব জিনিস তো বাচ্চাদের ভীষণ প্রিয় হয়।